ও আমার মা বোন হল, এমনি এমনি সর্দার হইছেন না, দেখেন না খাবারটা কিতা হয়। স্বামী বেচারা হযরত আলী করছেন কিতা, এই বউয়ের এইরকম এই কি আদর দেখিয়া, এইরকম খেদমত দেখিয়া হযরত আলীর মনটা একবারে বইয়ে গেছি গা। আর মনের খুশিতে আল্লাহ উনি স্বামী হইয়া স্ত্রীর জন্য এমন একটা দোয়া দিয়েছেন, আল্লাহ গো আমার স্ত্রী ফাতেমা, আল্লাহ তুমি আমার ফাতেমারে, আমার বউ ফাতেমারে আল্লাহ তুমি যুগ শ্রেষ্ঠ জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার তুমি বানাইয়া দিও। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের সময় দোয়াটা করছেন, আপনারা জানেন, আলিম ওলামার ওয়াজ থেকে শুনছেন, তাহাজ্জুদের সময় আমার আল্লাহর দোয়াটা কবুল করেন, যে নাকি হযরত আলী দোয়াটা করছেন, এমনি সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নবীজির কাছে জিবরিল আমিনের মাধ্যমে নবীজির কাছে সংবাদটা পাঠাই দিয়েছেন, ওগো নবীজি, আপনার মেয়ের গুণে গুণান্বিত হইয়া, আপনার মেয়ের আদর্শে অনুপ্রাণিত হইয়া ওনার স্বামী হযরত আলী মনটা ভরে দোয়াটা করছে যে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার যেন হযরতে ফাতেমা ওই জায়গা, আমি আল্লাহ এই দোয়াটা কবুল করলাম, এই সংবাদটা আপনি এরারে জানাই দিন। সাথে সাথে নবীজি পরের দিন সবাইরে জানাই দিলেন যে আমার কলিজার টুকরা মেয়ে হয় ফাতেমা, উনি সমস্ত জান্নাতের সকল মহিলাদের সর্দার। দুনিয়াতে কোনো কোনো ঘটনা যদি ঘটে তো এটার পিছনে একটা কারণ থাকে, তাহে কিনা তাহে না, কারণ তাহে তো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমা কেন নাজিল হইল, এটার একটা কারণ আছে। কারণটা কি? তা কারণটা হইল, আমরা নবীজির বউ আসলা নয় জন, নবীজির বউ কয়লা মাথায় না আপনারা, নবীজির বউ কয়লা আসলা, বাংলা ভাষা বুঝুন না আমার, নবীজির বউ আসলা নয় জন। এখন নবীজির নয় জন বউ চাইতে একলা বউ আসলা একটু মুরব্বী সন্দের, ওনার নামটা আলিম ওলামা যারা আছেন তারা চিনবা, আমি কই আপনারা যারা আছেন আপনারা রে, কারণ আমি তো আলিম ওলামার ওয়াজ করবার লাগাইছি না। আল্লাহ, এখন নবীজির এই যে মুরব্বী বউলা, ওনার নাম হইল উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি একদিন নবীজির প্রশ্ন করলাম, গো নবীজি, আপনার কাছে আমার মনে বড় আফসোস, একটা বিষয় জানবার বড় ইচ্ছা জাগছে, যে বিষয়টা কি তা? বলে বিষয় হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনের বহু আয়াত নাজিল করছেন পুরুষের পক্ষে, আমরা মহিলা গোষ্ঠীর লই আল্লাহ তো কোনো আয়াত নাজিল করছেন না। এর অর্থ আবার ইঠে না যে নারী পুরুষ সমান অধিকারের স্লোগানে প্রতিবাদ লামছেন। আরে না না, নবীর বউরা এগুলো করতো না তো। এটা মনের মাঝে একটা থামান না যে অগণবীজি আপনি কি আল্লাহ তো আমরা মহিলা গোষ্ঠীর লইয়া কোনো আয়াত আয়াত কোনো নাজিল করছেন উঠছেন না। এখন যেই কথাটা কইছেন এটার জবটা কি তা? জব তো এর আগে কোনো এরকম প্রশ্ন কেউ করছে না। এখন জব যদি তা নবীজির কাছে তো জবাবও নাই, আর নবীজি তো মন গড়া কোনো কথাও হইন না।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ আমার নবীজি মন গড়া কোনো কথা বলেন না, কারণ ও আল্লাহর বান্দার বান্দিরা, আমার নবী যা বলেন আল্লাহ থেকে ভাইয়ে কইন, নবীজি মন গড়া কোনো কথা বলেন না। নবীজি তো নীরব হয়ে গেছেন গিয়া। নীরব মানে নবীজির কাছে জবাব নাই তো। এখন নবীজি করছেন কি তা নীরব যখন হয়ে গেছেন গা, এমনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন লই আইছেন, ওহী লই আইছেন, আইয়া কইতেছেন আগে নবীজি মা আপনি মনটা বেজার করে বইছেন মানে? আরে আল্লাহ আপনার বউয়ের জবাব দিয়ে ফাটাই দিছেন, আপনার বউয়ের যে প্রশ্নটা করছে ওই প্রশ্নের জবাব আল্লাহ দিয়ে ফাটাই দিছেন। কইনা সুবহানাল্লাহ। প্রশ্নের জবাবটা কি তা? ওই কোরআনের আয়াত আর এটার তাফসীর। আল্লাহ ওই আয়াতে বানাইছেন যে আয়াত আমি তেলাওয়াত করছি, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ আল্লাহর নবীজির বউ প্রশ্নের জবাবটা করনে, ও নবীজির ও মহিলার দল হল, আমার মা বোন হল, আর নবীর বউ প্রশ্নটা করনে আপনারা প্রসঙ্গে এই আয়াত খানাইছে, খালি বেটেনদের প্রসঙ্গে না বেটেনদের প্রসঙ্গে। আমার তেলাওয়াত কি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই প্রসঙ্গে আয়াতটা নাজিল কইরা আল্লাহ বলতেছেন যে নারী হোক পুরুষ হোক বেটা হোক বেটি হোক, যে কেউ কি করব মানে ইমানদার মুমিন বান্দা যে কেউ কি করব নেক আমল করব, আমি আল্লাহ তার আর মর্যাদা বাড়াই দিব, দুনিয়াতে মর্যাদা দিব, পরকালে মর্যাদা দিব। আল্লাহ দুনিয়াতে মর্যাদা দিবা, পরকালেও মর্যাদা দিবা। ও মহিলা গোষ্ঠী হল, ও আমার মা বোন হল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উভয় জগতে কি করবেন? মর্যাদা দিবেন। এখন মর্যাদা দিবেন এত সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ এত সংক্ষিপ্ত সময়ের ভিতরে দুনো জগতের মর্যাদার কথা আমি মোল্লা কইয়া কুলাইতাম পারতাম না। কাজে এত পরকালের মর্যাদা আমি কই না, আমি দুনিয়ার থাকতে সুসংবাদ হয়ে গেছেন এইরকম একজন মনীষী, আল্লাহ ওনার একটা মর্যাদার কথা আমি কই। দেখেন আমার মা বোন হল, যেহেতু আপনার পক্ষী কথাটা কইবার চাইতেছি যে দুনিয়াতে থাকিয়া আপনাদের মতো মহিলা, উনিও আপনাদের মতোই মহিলা ছিলেন, উনি কি কত বড় মর্যাদার সুসংবাদ হয়ে গেছেন। কারণ আমার নবী বলছেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে লইয়া এই পর্যন্ত যত বেটেন দুনিয়াতে আইছে, কোনান থেকে লইয়া একবারে আদম আলাইহিস সালাম থেকে লইয়া যত মহিলা দুনিয়াতে আইছে, যত মহিলা দুনিয়াতে আসুন, কিয়ামত পর্যন্ত যত মহিলা দুনিয়া থাইব, সমস্ত মহিলাদের সর্দার হইব আমার মেয়ে ফাতেমা। সুবহানাল্লাহ। ইটা তো আপনারা শুনিয়েতেছেন যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জান্নাতের সর্দার হইবা, মহিলাদের সর্দার। এখন সর্দার দইবা এটা তো খালি শুনিয়েতেছেন, কেনে সর্দারের হুফা দিতে পাইছেন, কোন কাম করছুন আর এত বড় মর্যাদা পাইছেন, এটা তো জীবনে শুনছুন না। এটুই কয়ে দেয় আজকে আপনারা আমার মা বোন হল রে।
আমার মা বোন হল আল্লাহ, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনারা পক্ষে ওয়াজটা। হযরত আম্মাজান কি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা মেয়ে, উনি কেন এত বড় মর্যাদাটা পাইলেন, এই এই কথাটা আমি আপনারা কই, আপনারা দেখেন আপনারা হিসাবের সাথে মিলে কিনা মিলে না। আল্লাহ, নবীজির মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনারে বিয়া দিছেন কোনানো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জানুন নি আপনারা? আলী আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বিয়া দিছেন, এটা শুনছেন নি আপনারা? আল্লাহ, এখন নবীজির মেয়ে উনারে বিয়া দিছেন কার কাছে? হযরত আলীর কাছে। এখন নবীজি একদিন করছেন কি তা, নবীজি মসজিদে বসে নবীজির সাহাবীরারে কি করছেন, আদেশ করছেন, এ আমার সাহাবীরা শোনো, অমুক জায়গায় যুদ্ধ যাওয়ান লাগবো, অমুক জায়গায় খোনা যাওয়ান লাগবো, যুদ্ধ করন লাগবো। এখন নবীর সাহাবীরা নাম লেখাইতেছেন, ওগো নবীজি আমি রাজি আছি, আমি রাজি আছি, এইভাবে একজন একজন করে লেখাইতেছেন। এই সময় হযরত আলী কইতেছেন, ওগো নবীজি আমিও রাজি আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা সমাজের বেড়া নিলে কইল না, নবীজি যেই হযরত আলী বলছেন, ওগো নবীজি আমিও রাজি আছি, কোনা যেতাম জিহাদ, মা জিহাদ কিতা যেমন তেমন জায়গা না থা, আল্লাহ যেমন তেমন জায়গা না, কারণ জিহাদে গেলে ভীষণে খোলজাটা যাওয়ার লাগে, কারণ জিহাদ থেকে ফিরে বৈঠের কোনো গ্যারান্টি নাই। যেই হযরত আলী বলছেন, ওগো নবীজি আমি যাইমো, এমনি নবীজি ওনার নামটাও লিস্টের মধ্যে লেখছেন। আর এখনের শ্বশুর হইলে কইল না, এ বেটাইতে কিতাব আছে তোর, মইতে কিতাব হতস বেটা, আমার ফুরি বে করছ তুই, আর তুই কিতা করতে যাইতে গিয়ে জিহাদ যুদ্ধ যাইতে গিয়ে সব সত্তর জীবন দিলাইতে, এ বেটা আমার ফুরিরে দেখবো কেডা আমার শুনিয়া। এখন শ্বশুর তুই কইল না যে অবস্থা আমরা সমাজ। আল্লাহ, এখন নবীজি কি করছেন, নবীজির কলজার টুকরা মেয়ে ফাতেমার জামাই হযরত আলীকে মঞ্জুর করে নিছেন। এখন হযরত আলী বলতেছেন, ওগো নবীজি আমি তো মসজিদ আইমু আর আপনি ঘোষণা দেবে, এটা তো আমার জানা ছিল না। এখন আমি একটু বাসার যাই, গিয়ে ফাতেমার কাছ থেকে আমি কি করি, দোয়াটা লই আই. এই জন্য গেছেন না, অনুমতি লইছেন না যে ফাতেমার দ্বারা জ্ঞানী না নিয়ে যাওয়ান যায় না, না গেছেন বলতে না, যাওয়ার উদ্দেশ্য হল যে আমার বউ ফাতেমা তারে আমি কইয়াই, কারণ আমি তো তারে বইলে আইছি না, এই জন্য ও নবীজির কাছ থেকে অনুমতি নিতেছেন। নবী কোন ঠিক আছে যাও, তাড়াতাড়ি আইও। এখন হযরত আলী গেছেন, যাইয়া আরব দেশে তো গড় দরজা লাগাইল তা হ্যাঁ, এমনি হযরত আলী গেছেন, যাইয়া করছেন কি তা দরজা তো লাগাইল, এমনি উনি সালাম দিছেন, আসসালামু আসসালামু আলাইকুম আদখুল আনা আলী। হযরত আলী বলতেছেন, এ ফাতেমা আমি আলী ঘরে প্রবেশ করবার চাই।
অনুমতি নিতেছেন। এমনি হযরতে ফাতেমা করছেন কিতা, এমনি বলতেছেন ওয়া আলাইকুম সালাম উদখুল, দরজা খুইলা দিছেন সাথে সাথে, আর এমনি বলতেছেন প্রবেশ করো। এমনি হযরত আলী প্রবেশ করছেন, প্রবেশ করার সাথে সাথে আবার আরেকটা সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বললাম মা সালাম না হন খালি দিলা, আরে আগে দিছেন এটা হলো আপনার ঘরে ঢুকবার পারমিশন লইছেন, আর পরে হলো সাক্ষাতের সালাম। আর আমরা দেশের মানুষ নিজের ঘরে সালাম দিব দূরের কথা, এ পরের ঘরে জায়গা পারমিশন দিব দূরের কথা জিগাই না, অথচ সালাম দেওয়ান জিগান এটা হলো সুন্নত। এখন হযরত আলী বলতেছেন, ঘরের ভিতরে ঢুকছেন, ঢুকে বলতেছেন ও ফাতেমা শুনো, আমি তো নবীজি কি করছেন যুদ্ধে যাইবার জন্য সবাইরে বলতেছেন, আমিও যুদ্ধের মধ্যে নামটা লিখে লিছি। কিতা বুঝুন খারবারটা, ইয়া আল্লাহ, আমরা সমাজের বেচে নিলে হইল না, মাইতে কিতা হল্লা তুমি, মা তুমি এটা কিতা হল্লাই, তুমি যুদ্ধ যাইতা নাম লেখে আইছো, আমার একটা বার জিগাইলা না মুখটা দেয়া, ওহনের বেচে তুই হইল না। মা কয় তো বিলে যাইও না শহীদ মিনার গেলে হরে তো মোল্লা গোষ্ঠীর সাথে তোমারও ঘুরতে লাইব, হ্যাঁ তোমারও ঘুরতে লাইব, এখনের বেটিন তুই কয় মায়া কয়। আর হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মেয়ে, ও আমার মা বোন হল আল্লাহর বান্দার বান্দিরা, নবীজির মেয়ে ফাতেমা এমনিতেই সর্দার হয়ে গেছেন কেন তো? আল্লাহ যে নাকি হযরত আলী কথাটা বলছেন, এমনি কইতাছেন ঠিক আছে ঠিক আছে আপনি যান, আমার বাবা যেহেতু বলছেন তাইলে আপনি যান, আপনার লাগে দোয়া রইল, আল্লাহ গো আমার স্বামীরে তুমি সহি সালামতে সুস্থতার সাথে, আল্লাহ তুমি সুস্থতার সাথে তুমি জিহাদের ময়দানে যাইবার তৌফিক দিও, আল্লাহ তুমি সুস্থতার সাথে যুদ্ধ করার তৌফিক দিও, আল্লাহ যুদ্ধে জয় হইয়া আবার তুমি বাড়িতে আইবার তৌফিক দিও। হযরত আলী বিদায় নিছেন। সময়ের উপরে নির্ভর কইরা আমি সংক্ষেপে কইলে আপনারা, যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ কইরা হযরত আলী সবাই যখন মসজিদে আইছেন, নবীজি সংবাদটা পাইছেন। নবীজি তাড়াতাড়ি গেছেন মসজিদ, কারণ নবীর সাহাবীরা এরা যুদ্ধ কইরা আইছে, এখন নবীজির সাথে দেখা না কইরা এরা কি করতো না, এরা বাড়ি যেত না। তবলিগের মধ্যে একটা নিয়ম আছে, আপনার তিন দিনের জমাত থেকে আইলে পরে এই মরকাজ মসজিদে গেলে পরে একজন মুরব্বী জিম্মাদার উনার উনি আখেরি কিছু কথা কইয়া এরপরে বিদায় দিলে পরে এরা বাড়ি যায়। এটা তবলিগের একটা উসুল, যারা তবলিগে গেছেন এরা এটা কইতে পারবো। এখন হযরতে আলী সহ এরা সবাই মসজিদে আইছে, নবীজি আইছেন মসজিদ আইয়া নবীজি এরা সবাই রে বিদায় দিছেন। হযরত আলী বলতেছে, গো নবীজি তাইলে আমি কি এখন বাড়িতে যাইতাম পারমো? নবী এখন ঠিক আছে, এখন তুমি বাড়িতে যাও। যাওয়ার পরে হযরত আলী ওই আগের মতো সুন্নত তরিকায় সালাম দিছেন, আসসালামু আলাইকুম আদখুল আনা আলী, এ ফাতেমা আমি আলী চলে আসছি। এমনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাবটা দিছেন, দিয়া দরজাটা খুলে দিছেন। এখানে একটা বিষয় আমার মা বোন হল, এখানে খালি বেটেন না বেনেনদেরও খেয়াল করন দরকার আছে। বিষয় না কিথা, আপনি দেখুন জামাই যে বেটা স্বামী, সে কিন্তু বউয়ের চাইতে মুরব্বী। মুরব্বী কিনা মুরব্বী না? আমি তো পানি টানি কিছু খাইতাম পারছি না, আসলে আমার গলাটা একবার শুকাই গেছি গা, আমার একটু পানি দেওয়ান যাইব নি। যেই বলতেন একটু পানি নি দেওয়ান যাইব, হযরতে ফাতেমা বলতেছেন, ওগো স্বামী, আসলে আমি তো পানি আইনা রাখতাম, আমার খেয়াল নাই, আমি ঘরের মধ্যে পানি আইনা রাখতাম, আমার এটা খেয়াল নাই। তাই আপনি এক কাম করুন, আমরা পাশে খোয়া, আমি খোয়ার থেকে পানিটা লই আই, আপনি একটু এখানে বসেন, আমি একটু পানি লই আই তাড়াতাড়ি। পানি আনবার লেগে গেছেন, কেডা গেছেন? খে খারমে সরকারে দো আলম, তাজদারে মদিনা, জিগর গুসারে আমিনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। ও আমার মা বোন হল, আল্লাহ সারা দুনিয়ার বেচেন্ডে যদি এক পাল্লা তোলা হয়, আর নবীর মেয়ে নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমারে যদি এক পাল্লায় তোলা হয়, জীবনও নবীজির মেয়ে ফাতেমার সমতুল্য হবে না, হবে না। ওই নবীজির মেয়ে স্বামীর কেমন খেদমত করতেছেন আল্লাহ। এমনি গেছেন পানি আনবার লেগিয়া, উনি চিন্তা করছেন আমার স্বামী এত কষ্ট করছে, আল্লাহ আমার স্বামীর এত কষ্ট করছে, উনি যুদ্ধ গেছেন, কত মারামারি করছেন, কাফিরদের সাথে মোকাবেলা করন লাগছে, পানি খাইবার সময় পাইছেন না, পানি খাইবার সময় পাইছেন না, এখন আমার স্বামী আইছেন ক্লান্ত হইয়া, আমি তাড়াতাড়ি পানিটা লইয়াই গেছেন পানি আনবার লাগে। এদিক দিয়ে হযরত আলী হরজুন গিদা এই ভাতটার মধ্যে মনে করছো যে মা কি ফাতেমা গেছে পানি আনতো, তে কুয়ার দ্বারও যাইব, তে পানি লইব, তে আইব, তে সময়ের ভিতরে আমার ক্লান্ত শরীর আমি কি করি, আমার ফিটটা একটু কি বিছানার মধ্যে লাগাই। আপনি মনে করুন এক বেটা বুড়ো হতে আইসে কষ্ট কইরা ক্লান্ত শরীর, আইয়া যদি ফিটে আর সাইডে যদি ফিটটা লাগায়, কিতাব ওজন ঘুমাইতে মূল্য আধা ঘন্টা লাগবো, এক সেকেন্ডও লাগতো না। তো হযরত আলী তো ক্লান্ত শরীর, উনি করছেন কিতা, উনি আপনার ক্লান্ত শরীর লইয়া যেই নাকি মনে করছেন যে আমি একটু রেস্ট লই, ফিটটা লাগাই মাটির চাটির মাঝে, এমনি যেই নাকি ফিটটা লাগাইছেন এমনি উনার ঘুম চলে আইছে। এদিক দিয়ে হযরতে ফাতেমা আইছেন, আইয়া দেখেন মা আলী দি ঘুমাই গেছেন গিয়া। এখন স্বামী তো ঘুমাই গেছেন, এখন করবেন কিতা মনে মনে ভাইবে ভাইতেছেন না যে কি করবেন, ওই কিতা করুন দেখুন আপনারা। হযরতে ফাতেমা চিন্তা করলাই, হেই রে আমার স্বামী এত কষ্ট করে আইছেন, আল্লাহ এত কষ্ট করে আইছেন, এখন এই মুহূর্তে যদি আমি ওনারে জাগাই পানি খাইবার লাগিয়া, তাইলে তো ওনার আরামের ঘুমটা যদি ভেঙে জায়গা, উনি যদি কষ্ট হইয়া লাইন, ওনার মনের মাঝে যদি কষ্টটা লাগে জায়গা, তাইলে তো উনি আমারে আমার বদ্ধ লাগিয়ে দিব গিয়া। আল্লাহ যদি বেজার, আমার স্বামী যদি বদ্ধ দেয় তাইলে তো আল্লাহ বেজার হয়ে দিব গিয়া। খাজি উনি করছেন কিতা যে এই ডাক দেওয়ান যাইত না, আবার করছেন কিতা উনি ফাহাটা লইছেন, ফানিটারে কাছে রাখিয়া হাত পাখাটা লইয়া উনি ফাইল দিতেছেন সারাটা রাত ফাইল দিতে ফাইল দিতে। আবার আপনারা একটা কথা কই, ওলিয়া উলিয়া যারা আছেন এরা কিন্তু তাহাজ্জুদ মিস হয় না।
আর মহিলা যারা ও কিতা নবীর সাহাবী, এরার তো কোনো ফোনই লাগে না, যত রকমের ক্লান্তি ঘুম হোক না খেলে গিয়া ঘুমের টাইম আইলে পরে, এই তাহাজ্জুদের টাইম আইলে পরে এরার ঘুম ভেঙে জায়গা। এমনি হযরত আলী যখন নাকি তাহাজ্জুদের সময় হয়ে গেছে গিয়া, এমনি উনার চোখটা খুললে গেছে গিয়া। হযরত আলী চোখটা খুললেই দেখতেছেন, এই হাই রে আমার বউ ফাতেমা, উনি এত সময় ধরে এখানে। বলতেছে, এই ফাতেমা, এই তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রইছ, ব্যাপার কিতা? তুমি কি ঘুমাও নাই? কগর স্বামী, আমি যে ঘুমাইছা আমি কেমনে ঘুমাইতাম? আমি চিন্তা করলাম মনে মনে, আপনি যুদ্ধ থেকে আইছেন এত ক্লান্ত শরীর লইয়া, এখন আপনি কোন সময় পানিটা চাইবা? আল্লাহ কোন সময় পানিটা চাইলেবা? আর আমি জোয়ান বেটি, আমার ঘুম লাগিয়ে গেলে হইতাম পারতাম না, কাজে আমি সারাটা রাত আপনার সেবার জন্য আমি দাঁড়াই রইছি, আপনি কখন জানি পানিটা চাইলাইন, এই জন্য আমি ফাঁকাতে ফানি লইতেছি আর আপনার অপেক্ষায় বসে রইছি। ওখানের বেটেন এইভাবে করবো? আরে বারোটার সময় গেলে এগারোটার সময় জামাই ঘর আইলে পরে কয় লইয়া খাইয়া লাও, বাত কিতা হয় লইয়া খাইয়া লাও, কয় কি না হয় না? আমরা BANIACHONG শরীফ কানি না হইতে পারে, অনেক জায়গাতে হয়। আল্লাহ ও আমার মা বোন হল এমনি এমনি সর্দার হইছেন না, দেখেন না খাবারটা কিতা হয়। স্বামী বেচারা হযরত আলী করছেন কিতা, এই বউয়ের এইরকম এই কি আদর দেখিয়া, এইরকম খেদমত দেখিয়া হযরত আলীর মনটা একবারে বইয়ে গেছি গা। আর মনের খুশিতে আল্লাহ উনি স্বামী হইয়া স্ত্রীর জন্য এমন একটা দোয়া দিয়েছেন, আল্লাহ গো আমার স্ত্রী ফাতেমা, আল্লাহ তুমি আমার ফাতেমারে, আমার বউ ফাতেমারে, আল্লাহ তুমি যুগ শ্রেষ্ঠ, এই কি জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার তুমি বানিয়ে দিও। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের সময় দোয়াটা করছেন, আপনারা জানেন, আলিম ওলামার ওয়াজ থেকে শুনছেন, তাহাজ্জুদের সময় আমার আল্লাহর দোয়াটা কবুল করেন, যে নাকি হযরত আলী দোয়াটা করছেন, এমনি সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নবীজির কাছে জিবরিল আমিনের মাধ্যমে নবীজির কাছে সংবাদটা পাঠাই দিয়েছেন, ওগো নবীজি, আপনার মেয়ের গুণে গুণান্বিত হইয়া বা কি আক মানে আপনার মেয়ের আদর্শে অনুপ্রাণিত হইয়া ওনার স্বামী হযরত আলী মনটা ভরে দোয়াটা করছে যে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার যেন হযরতে ফাতেমা ওই জায়গা, আমি আল্লাহ এই দোয়াটা কবুল করলাম, এই সংবাদটা আপনি এরারে জানাই দিন। সাথে সাথে নবীজি ভোরের দিন সবাইরে জানাই দিলেন যে আমার কলিজার টুকরা মেয়ে হয় ফাতেমা, উনি সমস্ত জান্নাতের সকল মহিলাদের সর্দার। আমার মা বোন হল, আসলে সময় ছিল সময় শর্ট, নাইলে আপনারা শরীফ খানের বেটেন দিয়ে সুন্দর করে বুঝাইতে পারতাম বিষয়টা, কিন্তু যেমন হোক বুঝাইছি আপনারা রে, বুঝছেন নি, যেমন হোক বুঝাইছি, কিতা বুঝেন আপনারা, স্বামীর খেদমতে ফায়দা আছে না নাই? আছে তো, স্বামীর খেদমতে ফায়দা আছে। নবীর এগুলা হাদিস আছে, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের কি, আমার উম্মতের বেচেন যদি পাঁচটা বিষয়ের উপরে আমল করতে পারে, চারটা বিষয়ের উপরে আমল করতে পারে, তাইলে এরা জান্নাতের যে কোনো একটা দরজাতে যাইব। এর মাঝেও আমার মা বোন হয়, এর মাঝে একটা কি একটা আমল হইল আপনার স্বামীর খেদমত করা। আপনি যদি স্বামীর খুশি করতে পারেন, আপনার লাগে জান্নাতের আটটা দরজা খোলা। সুবহানাল্লাহ।